ঠিক একইভাবে এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিছু উসিলা বের করা হচ্ছে। যেমন একটা উসিলা হলো বিচার শেষ করতে হবে। আমরাও তো বিচার চাই। এই আওয়ামী লীগ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের অধীনে তারা আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কি করেনি? তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তারপরে গুম, খুন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে জেল খাটিয়ে বিভিন্ন সময়। এরপরেও কেন প্রশ্ন আসে যে আমরা তাদের বিচার চাইব না? বিএনপি সবচাইতে বেশি তাদের বিচার চায়। তবে আমরা এটা বিশ্বাস করি যে বিচার হবে স্বাধীন বিচার ব্যবস্থার মধ্যে। তো আমি স্বাধীন বিচারও চাইব, আবার চাইব অমুক দিনের মধ্যে এই বিচার করতে হবে, এটা তো সাংঘর্ষিক। সেজন্যে আমরা বলছি এই সংস্কার এবং নির্বাচনের প্রক্রিয়া এবং বিচারের প্রক্রিয়া এটা প্রত্যেকটা আলাদা, এবং সেই জন্য এখানে কোনো সাংঘর্ষিক কিছু নাই। তাই এই তিনটা কাজই একসাথে চলতে পারে। অতীতে যত নির্বাচন হয়েছে, কেবল একটি নির্বাচন বাধ্যবাধকতা থাকাতে জুন মাসে হয়েছে, কিন্তু সব নির্বাচনই কিন্তু ডিসেম্বর অথবা জানুয়ারি এই সময়টায় হয়েছে। কেননা ডিসেম্বরকে আমরা মনে করছি যে নির্বাচনের জন্য উপযুক্ত সময়, সেজন্য আমরা এটা বলেছি, এখনও আমরা সেই কথার মধ্যে আছি। আর ডিসেম্বর 2025-এর পরে আপনারা সকলে জানেন ফেব্রুয়ারি মাসে রোজা চলে আসছে, তারপরে মানে পরীক্ষা আছে, এসএসসি, এইচএসসি, বড় বড় পরীক্ষা, এগুলো কিন্তু সময় নির্বাচনের উপযুক্ত সময় না। সেটাই আমরা চাচ্ছি ত্বরান্বিত করার জন্য। যেমন আমরা তো সংস্কারের পক্ষে, এই সরকার আসার আগেই তো বিএনপি 31 দফা সংস্কার প্রস্তাব আপনাদের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরেছে, এবং এটা আমরা ওয়াদা করেছি যে জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় বসায় তাহলে আমরা 31 দফা কর্মসূচির ভিত্তিতে সংস্কার করব। তো সংস্কার আমরাও চাচ্ছি, কিন্তু সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া, ইচ্ছা করলে অমুক দিন।